সারা জীবন, সারা জীবন বাবাজি দলীয় মনোভাব নিয়ে কথা শুনেন না। খবরদার খবরদার, এখন তো ইউটিউব খুললেই নাকি দেখা যায় কে কার বিরুদ্ধে কত কথা বলতে পারে। দরকার কি? আমি কেন বিবৃতি দেব? আমি সঠিক কথা বইলে যাব, কি বলেন ঠিক নেবে ঠিক? দলাদলি, হানাহানি, মারামারি, বিবৃতি পাল্টা বিবৃতি, হিংসাত্মক আক্রমণাত্মক কথাই আমাদের অশান্তির মূল, ঠিক নেবে ঠিক? জোরে কয়। বামন হইয়া চান্দের গায়ে হাত বাড়াইতে যাইও না, তোমার তো সেই যোগ্যতাই নেই। তুমি তো বেতের নামাজের দোয়া কুনীতি জানো না। তুমি সরসিনা, তুমি চরমনাই, তুমি ফুরফুরা, তুমি জুনপুর, তুমি অমুক পীর, তুমি অমুক পীর, তুমি অমুক দল, তুমি অমুক দলকে খারাপ বলো। তোমার কি দরকার? তুমি কি নিজের দিকে তাকাইছো নি? এক আঙ্গুল দিয়া কাউকে খারাপ বললে তিন আঙ্গুল নিজের দিকে ঘুরিয়ে আসে, কি বলেন ঠিক নেবে ঠিক? তুমি কার বিরুদ্ধে কথা বলো? তোমার কি সেই যোগ্যতা আছে? আজকের একটা দিনে এমন আল্লাহর পাগল আছে যার কথায় শত শত মানুষ আল্লাহওয়ালা হইছে। আরে কত মানুষ হাতে ধরে পায়ে ধরে মানুষের বুঝাইয়া গাঁজা ঘরকে আল্লাহওয়ালা বানায়, ঠিক নেবে ঠিক? তোমার উসিলায় কয়জন মানুষ আল্লাহওয়ালা হইছে? তুমি কার দিকে আঙ্গুলের ইশারা করো? তুমি যদি একটা আঙ্গুল ইশারা করো, তোমার দিকে তিনটা আঙ্গুল ইশারা করবে, তুই খারাপ, কি বলেন ঠিক নেবে ঠিক? তো বাজান, অন্ধ মানুষে খাবার কিনারে দাঁড়াইয়া বলতেছি, আল্লাহ আমি অন্ধ, আর গরিদে ने को तो यार है जोना मांगे उससे तू बेजार है। ও যুবক, ও যুবক শোন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে, বহু টাকা পয়সা খরচ করিয়ে লেখাপড়া করছো, এমবিএ করছো, বিবিএ করছো, কত শিক্ষাগত যোগ্যতা, ঘুষের টাকা দিতে পারো না, বাজান তোর চাকরি হয় না, আমি সিরাজি বইলে গেলাম, তুই চিন্তা করিস না, আমার কথা শোন, যদি ভালো লাগে তুইও মালিকের সাথে সম্পর্ক কর। আমি পরীক্ষা করে বলছি, আসলে পরীক্ষার যোগ্যতা তো নাই, আমি প্রমাণ করে বলছি, পরীক্ষা না বললে ভাষা পরিবর্তন করে বলি। ছাত্র 3টার পর অজু কর যুবক, ঘরের দরজা জানলা বন্ধ কর, বাতি বন্ধ কর, মুসাল্লাটারে বিছাই দে, সেজদায় গিয়া বল আমি তোমার, তুমি আমার। বইলা দেখ আমি তোমার, আল্লাহ তুমি আমার, আল্লাহ সব দরবার সারিয়া তোমার দরবারে রইলাম পড়িয়া। বলার মতো বইলা সেজদা দিয়া দে। আমি তো বলছিলাম ও মালিক, আমার এই কপালটা দিয়া তোমার কদমে সেজদা দিতে মন চায়। আজ আমি বুঝি আমার মালিক সেই দরখাস্ত কবুল করিয়া সেরাজির কপালটা দিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার তৌফিক দিয়া দিছে। 2001 এহরামের কাপড়টা পাকা করিয়া আল্লাহ যারা কাবায় গেছেন, ওই দিলওয়ার হোসেন মন্টু ভাই মক্কা শরীফ থেকে ছাত্রদের জন্য রুমাল আর তসবি নিয়ে আসে সব সময়। আমি একদিন বাসায় বসে জিজ্ঞেস করছি, ভাইজান কত পরিমাণ তসবি? 10 জন 12 জন 14 জনেরও পাগড়ি হয়েছে এই স্টেজে, কি বলেন ঠিক নেবে ঠিক? আমি বললাম কা ভাইজান আমি আনি তো বরকতের জন্য, কি বলেন ঠিক নেবে ঠিক? এহরামের কাপড়টা ফাঁকা করিয়া কাবার কাছে, আমার ব্যক্তিগত কথা তবু আপনাদের শুনাই, সিনাটার পরিষ্কার করিয়া কাবার এই এহরামের কাপড়টা ফাঁকা করিয়াম আল্লাহর ঘরের সাথে লাগাই দিয়ে বলছি, ও মালিক এই তোমার ঘর, এই আমার সিনা। আমি জীবনে কল্পনা করিনি আমার সিনা তোমার কাবায় লাগবে। আমার সিনা যখন তোমার কাবায় লাগাবার তৌফিক দিয়ে দিছো আল্লাহ, তোমার ঘরের ইজ্জতের খাতিরে আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। বন্ধুরা, অন্ধ ডাক দিয়া কয়, মালিক আমার চক্ষু নাই, চক্ষু হারা তোমার ঘরের গিলাফ ধরছে রে আল্লাহ, তোমার ঘরের শান আর শওকত আর মহব্বত আর আজমতের খাতিরে তুমি আমার চক্ষু দুইটা খুইলা দাও। বলতে আছে বলতে আছে বলতে আছে, হঠাৎ করিয়া কে জানি আইসাই অন্ধের মাথার উপর হাত দিয়া ধরছে। অন্ধ তো আর চোখে দেখে না কে ধরছে, মাথা ঘুরাইয়ে জিজ্ঞেস করে কে আমার মাথায় হাত দিছেন? আহা, অন্ধ যখন জিজ্ঞেস করছে কে, তখন অন্ধের কাছে অন্ধের মাথায় হাত দেওয়া হাজ্জাজ বিন ইউসুফের। হাজ্জাজ বিন ইউসুফ অন্ধের মাথায় হাত দিয়ে কয়, অন্ধ আমারে চেননি?
আমার চেননি, অন্ধ বড় চোখে দেখি নাই তো ফরিয়াদ, কেমনে চিনব গো? কিন্তু কণ্ঠে তো বুঝি আপনি হাজ্জাজ বিন ইউসুফ। আল্লাহু আকবার। আপনার কণ্ঠে বোঝা যায় আপনি হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ বলে, নাম জিহান, অন্ধ কাঁদতেছো কার সাথে জাননি? ভালো করে শুইনেন ভাইরা। এ অন্ধ, কার সাথে কান্নাকাটি করো? শোন, চক্ষু চাইতেছো, আমি হাজ্জাজ বিন ইউসুফ কাবা তাওয়াফ করতেছি, 4টা চক্কর দিছি আর 3টা চক্কর বাকি আছে। বাকি 3টা চক্কর দিয়ে আমার কামে ইব্রাহিমের পিছনে 2 রাকাত ওয়াজিবুত তওয়াফ নামাজ পড়িয়াম, আমি তোর কাছে ফিরে আসব। যদি ওয়াজিবুত তওয়াফ 2 রাকাত নামাজ পড়ে আইসা তোর চক্ষু খোলা না পাই, তাইলে মনে রাখিস আমি হাজ্জাজ বিন ইউসুফ তোর ঘাড়ের উপর একটা তরবারি দিয়ে কোপ দেবো, ঘাড়টা সিটটা ভরিয়ে যাইবে, দুনিয়ায় আর থাকবার পারবি না। দাওলা দোয়াজ বাবু দিয়া মালিক রাখিস ভুলাইয়া, কোন দিন জানি নিয়া যাইবা, কোন দিন জানি নিয়া যাইবা, ওই মসজিদের পালকিতে সাজাইয়া রে, কবর দেশে যাইয়া একা কবর কেমনে রে থাকব ভাই বন্ধু বাপ মা সারিয়া রে, মাটির দেওয়াল মাটির বাড়ি, আমার মা নাই মা ডাইকা গেলাম, আমার বোন নাই বোন সম্বোধন করে গেলাম, মেয়ে নাই মেয়ে সম্বোধন করে গেলাম। এখনো আল্লাহকে চেনো, আল্লাহর রহমতকে ধরো, সুন্নত তরিকা অনুযায়ী জীবন গড়ো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। ওয়াজ তো আর নতুন নাই, ওয়াজ সবার জানা, বাকি শুধু মানা, মানতে পারি না হিম্মতের অভাবে, হিম্মত খুয়াইছি গুনার কারণে। আল্লাহর কাছে বলেন, আল্লাহ মোমেনদের সাথে বসার কারণে মোমেনদের অন্তরের দিকে তাকাইয়া আমাকেও আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
দুনিয়াতে ধানের সাথে যেমন সিটা বিক্রি হইয়া যায়, ভালো টমেটোর সাথে যেমন পোকা টমেটো বিক্রি হইয়া যায়, ভালো সিম বা বেগুনের সাথে দুই একটা সিটা খাটা পোকায় খাওয়া ছিদ্র আলাপ বেগুন যেমন বিক্রি হইয়া যায়।
দুনিয়াতে ধানের সাথে যেমন সিটা বিক্রি হইয়া যায়, ভালো টমেটোর সাথে যেমন পোকা টমেটো বিক্রি হইয়া যায়, ভালো সিম বা বেগুনের সাথে দুই একটা সিটা কাটা পোকায় খাওয়া ছিদ্র আলাপ বেগুন যেমন বিক্রি হইয়া যায়।
আজকে সেই শামসুল হক কওমিয়া মাদ্রাসায় তোমার কত প্রিয় বান্দা আমি যাদেরকে চিনি বৈশা রইছে, এই সমস্ত প্রিয় বান্দাদের খাতিরে সেরাজির মতো নাফরমানেরও আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া দিও।
আজকে এই শামসুল কওমিয়া মাদ্রাসায় তোমার কত প্রিয় বান্দা, আমি যাদেরকে চিনি বসে রয়েছে, এই সমস্ত প্রিয় বান্দাদের খাতিরে সেরাজির মতো নাফরমানের আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া দিও। বাবা
বাবাজি বলার কিছু নাই, ভাষাও জানি না, ওয়াজও জানি না, বরঞ্চ আমাদের মতো কম আমলের লোকের ওয়াজ করাই তো ঠিক না।
বলার কিছু নাই, ভাষাও জানি না, ওয়াজও জানি না, বরঞ্চ আমাদের মতো কম আমলের লোকের ওয়াজ করাই তো ঠিক না।
কিন্তু অন্তত কিছু কথা এই জন্য বলি যে আল্লাহ যদি দয়া করিয়া মোমেনদের উসিলায় তুমি আমার মতো মানুষকে মাফ করিয়া দাও।
কিন্তু অন্তত কিছু কথা এই জন্য বলি যে আল্লাহ যদি দয়া করিয়া মোমেনদের উসিলায় তুমি আমার মতো মানুষকে মাফ করিয়া দাও।
হাজ্জাজ বিন ইউসুফ ডাক দিয়া কয়, অন্ধ রে, কেমন কাদা কাদো আমি জানি না, চক্ষু যদি না খোলো আমি মাকামে ইব্রাহিমের পিছন থেকে আইসা দুই রাকাত নামাজ পড়িয়া রে, তোর চক্ষু যদি না পাও তাইলে আমি তোর ঘাড় উড়াই দেব।
হাজ্জাজ বিন ইউসুফ
হাজ্জাজ বিন ইউসুফের খাদেমের দাঁড়া করে দেখাই দিয়ে গেছে, এই যে আমার খাদেম তোর কাছে দাঁড়াই রইল, এই খাদেমের হাতে দেখ তরবারি।
কাছে দাঁড়াই রইল। এই খাদেমের হাতে দেখ তরবারি।
এই কথা বলি হাজ্জাজ বিন ইউসুফ কাবা তওয়াফ করতে চলিয়ে গেছেন।
এই কথা বলি হাজ্জাজ বিন ইউসুফ কাবা তওয়াফ করতে চলিয়ে গেছেন।
অন্ধের মনের মধ্যে এতক্ষণ ছিল আল্লাহ, চিৎকার মারা শুরু করে দিয়েছে, আল্লাহ গো আমি অন্ধ মানুষ, তোমার কাছে চক্ষু চাইছি, তুমি চক্ষু দিলে তো ভালো, না দিলেও তো অন্ধ হইয়া বাঁচতে পারতাম।
অন্ধের মনের মধ্যে এতক্ষণ ছিল আল্লাহ, চিৎকার মারা শুরু করে দিয়েছে, আল্লাহ গো, আমি অন্ধ মানুষ, তোমার কাছে চক্ষু চাইছি, তুমি চক্ষু দিলে তো ভালো, না দিলেও তো অন্ধ হইয়া বাঁচতে পারতাম।
এ যে হাজ্জাজ বিন ইউসুফের খপ্পরে পড়ে গেছি, এখন যদি চক্ষু তুমি না দাও তাইলে তো আর দুনিয়ায় বাঁচতেও পারবো না।
এই যে হাজ্জাজ বিন ইউসুফের খপ্পরে পড়ে গেছি, এখন যদি চক্ষু তুমি না দাও তাইলে তো আর দুনিয়ায় বাঁচতেও পারবো না।
আল্লাহ দাও দাও, বাঁচার লাগিয়ে আমার চক্ষু দুইটা দান করিয়া দাও।
আল্লাহ দাও দাও, বাঁচার লাগিয়ে আমার চক্ষু দুইটা দান করিয়া দাও।
এই কথা বলি এতক্ষণ অন্ধের চোখে পানি ছিল না, এইবার অন্ধের চোখে পানি এসে গেছে মৃত্যুর ভয়তে।
এই কথা বলি এতক্ষণ অন্ধের চোখে পানি ছিল না, এইবার অন্ধের চোখে পানি এসে গেছে মৃত্যুর ভয়তে।
কিছু লোক কয় ওনাদের কাছে যাই লাভ কি, ওনার শুধু মাটির নিচের কথা বলে।
কিছু লোক কয় ওনাদের কাছে যাই লাভ কি, ওনার শুধু মাটির নিচের কথা বলে।
বাজান মাটির নিচের কথা বলি না, বরঞ্চ মাটির উপরের কথাই বলি।
বাজান মাটির নিচের কথা বলি না, বরঞ্চ মাটির উপরের কথাই বলি।
কি বলেন ঠিক নেবে ঠিক?
কি বলেন ঠিক ঠিক?
যারা মাটির নিচের চিন্তা করে তারা মাটির নিচের কথাই তো বলা দরকার।
যারা মাটির নিচের চিন্তা করে তারা মাটির নিচের কথাই তো বলা দরকার।
কি বলেন ঠিক নেবে ঠিক?
কি বলেন ঠিক ঠিক?
কয়দিন মাটির উপরে থাকবা?
কয়দিন মাটির উপরে থাকবা?
যদি 60 বছর বাইসা থাকো, আর যদি 50 বছর হয়, মাত্র 10টা বছর বাকি আছে।
যদি 60 বছর বাইসা থাকো, আর যদি 50 বছর হয়, মাত্র 10টা বছর বাকি আছে।
যদি 60 বছর বাইসা থাকো, 59 বছর যদি বয়স হয়, আর মাত্র 1 বছর বাকি আছে।
যদি 60 বছর বাইসা থাকো, 59 বছর যদি বয়স হয়, আর মাত্র 1 বছর বাকি আছে।
যদি 60 বছর 364 দিন হয়ে থাকে, আর যদি একটা দিন হায়াত থাকে, কালকের রাত্রে তোমার কবর খোদা হবে।
যদি 60 বছর 364 দিন হয়ে থাকে, আর যদি একটা দিন হায়াত থাকে, কালকের রাত্রে তোমার কবর খোদা হবে।
কি বলেন ঠিক নেবে ঠিক?
কি বলেন ঠিক?
স্টেজে বৈশা তো মনে করতেছো কতদিন জানি বাঁচবি, কত জানি কত কিছু করবি, কিন্তু তোর যে কাফনের কাপড় কোন দোকানে বা হইয়া ভাঁজ হইয়া রইছে তাকে তুই খবর জাননি।
স্টেজে বসে তো মনে করতেছো কতদিন জানি বাঁচবি, কত জানি কত কিছু করবি, কিন্তু তোর যে কাপড়ের কাপড় কোন দোকানে বা হইয়া ভাঁজ হইয়া রইছে তাকে তুই খবর জানোনি, তোর জানাজা যে কোন আমলে কোন আলেমে দেবে তাকে তুই খবর রাখবি।
তোর জানাজা যে কোন আমলে কোন আলেমে দেবে তাকে তুই খবর রাখছনি। হাজ্জাজ বিন ইউসুফের এই কথার পরে অন্ধ এমন কান্না শুরু করিয়া দিছে।
হাজ্জাজ বিন ইউসুফের এই কথার পরে অন্ধ এমন কান্না শুরু করিয়া দিছে।
অন্ধ কাঁদতে কাঁদতে একবার চিৎকার মারিয়া কয়, দিলে তোমার দোষ কি?
অন্ধ কাঁদতে কাঁদতে একবার চিৎকার মারিয়া কয়, দিলে তোমার দোষ কি?
তোমার কাছে কি চক্ষের অভাব আছে নাকি?
তোমার কাছে কি চোখের অভাব আছে নাকি?
যেই লোকগুলা চক্ষু দিয়ে তোমার ঘর দেখে তাদের বা গুণ কি?
যেই লোকগুলো চক্ষু দিয়ে তোমার দেখে তাদের বা গুণ কি?
আমি অন্ধ, আমার চক্ষু দিয়ে তোমার ঘর দেখতেছি না, আমি বা কি অপরাধ করছি আমি জানি না।
আমি অন্ধ, আমার চক্ষু দিয়ে তোমার ঘর দেখতেছি না, আমি কি অপরাধ করছি আমি জানি।